হযরত ওমর আপনার তরবারি নিয়ে নবীজির দরবারে চলে গেলেন। নবীজির দরবারে যাওয়ার পর আপনার কিনা সঙ্গে সঙ্গে আপনার ওই সাহাবারা দেখতে পেলেন। সাহাবারা দেখতে পাওয়ার পর আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই দেখেন ওমর খোলা তরবারি নিয়ে আসছে আপনাকে শাহাদাত করার জন্য, আপনার গলাটার মুন্ডুটা আলাদা করে দেওয়ার জন্য। ওগো নবী গো, আপনি যদি একবার হুকুম দিয়ে দেন, আপনি যদি একবার পারমিশন দিয়ে দেন, আপনি যদি একবার অনুমতি দিয়ে দেন, তোমার ঘরে আসার আগে দেহ থেকে তার গলাটা আলাদা করে দিব। ইসলাম কি জিনিস? ইসলাম কাউকে মারতে শিখায় নাই, ইসলাম কাউকে গালি দিতে শিখায় নাই, ইসলাম কারো মুনাফিকি করতে শিখায় নাই, ইসলাম কারো দোষ ত্রুটি ওপেন ভাবে আলোচনা করতে শিখায় নাই। ইসলাম হচ্ছে শান্তির বাসনা, ইসলাম হচ্ছে মীমাংসিত একটা ধর্ম। ইসলাম চাই না অশান্তি লেগে যাক, ইসলাম এসেছে শান্তি দেওয়ার জন্য, ইসলাম এসেছে মানুষকে, প্রত্যেকটা মানুষকে অসুখ মুক্ত থাকার জন্য। যদি ইসলামের থিওরির উপরে আমরা চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আসমানি বালা, জমিনি বালা, সাংসারিক বালা, ছেলের মুসিবত, মেয়ের মুসিবত থেকে হেফাজত করবে। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনার আল্লাহর নবীকে সাহাবারা বলছে যে, ও আল্লাহর নবী, আপনি অনুমতি দিলে আমি ওমরের গল্লাটা নামিয়ে দেব। আল্লাহ নবী বলছেন, ও সাহাবারা, কাউরের প্রকাশ না পাওয়া পর্যন্ত, না জানা পর্যন্ত তার উপরে কথা বলা গুনাহে কাবীরা। একজন মানুষ আমার সম্পর্কে বা আপনাদের সম্পর্কে আমাকে বলল যে ও মদ খায়, চুরি করে, জেনা করে, ব্যভিচার করে, ও বক্তা দিয়ে বেড়ায়, নিজে ঠিক নাই, এরকম কিছু উস্কানিমূলক মাল আছে। এই মালগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় কি বলছে শুনো, মানে কথা লাগানো, একজনকে আরেকজনের সঙ্গে ছোট করা, একজনকে আরেকজনের সঙ্গে খারাপ মনে করিয়ে দেওয়া, একজন আপনার সাথে মহব্বতের আছে, এই মহব্বতকে ছিন্ন করা এক শয়তান মাল বের হয়েছে। এদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মানুষের কাছে গিয়ে মানুষের ব্যাপারে তোহমত দেয়, এরা হচ্ছে শয়তানের চাইতে নিকৃষ্ট, এমনকি কুকুরের চাইতে নিকৃষ্ট। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই নিকৃষ্ট থেকে হেফাজত করে বলুন আল্লাহুম্মা আমিন। তো হযরত ওমর যখন আসছে, সাহাবারা বলছেন যে হুজুর আপনাকে মারার জন্য আসছে, আপনি অনুমতি দিলে তার গলা নামিয়ে দেব। আল্লাহ নবী বলছেন, ও সাহাবারা, তোমরা যেও না, তোমরা জানো না গতকালকে রাত্রে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আমি দোয়া করেছি যে আল্লাহ আবু জেহেলকে তাহলে ওমরকে ইসলামের জন্য কবুল করে নাও, কালেমার ছায়া তুলে নিয়ে আসো, নাহলে গোটা মক্কায় কালেমার প্রদীপ জ্বালানো যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, আমার মনের ধারণা, আমার মনের বিশ্বাস, আমার মনের চেতনা, আমার আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে নিয়েছে, আর হযরত ওমরকে মনে হয় ইসলামের জন্য কবুল করেছে। বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার ভাই জানেরা, হযরত ওমর আপনার কিনা চলে গেলেন, গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি ওমর চিনতে পারি নাই গো নবী, আপনার নামে কটূক্তিমূলক কথা বলেছি, আমি বুঝতে পারি নাই গো নবী, আপনার নামে সমালোচনা করেছি, আমি চিনতে পারি নাই রাসূল, আমি আপনার গলা আনার জন্য এসেছি। আমার মতো নাফরমান আর কেউ হতে পারে না, আমার মতো খারাপ কমান্ডার আর কেউ হতে পারে না। ওগো আল্লাহর নবী, তাই আমি আপনার কাছে এসেছি, আমার তরবারিখানা, আমার অস্ত্রখানা আপনার হাতে তুলে দিলাম, আমার জানমাল আপনার পদতলে কুরবান করে দিলাম। ওগো আল্লাহর নবী, আপনি ইচ্ছা করলে তরবারি দিয়ে আমাকে দণ্ডপাত করাতে পারেন, আর না হলে আপনি আমাকে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী কলার খানা ধরলেন আর ওমরকে বলছেন, ওমর, আর কতদিন তুমি আমাকে কাঁদাবে, আর কতদিন তুমি আমার থেকে দূরে সরে থাকবে? ওমর, তুমি একমাত্র আল্লাহকে মেনে নাও, একমাত্র আল্লাহকে তোমার অভিভাবক মেনে নাও, একমাত্র তোমার পালন কর্তা একমাত্র আল্লাহকে মেনে নাও। কারণ কি? আল্লাহ তাআলা সূরা আনআমের ভিতরে 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠাতে শেষ থেকে 4 থেকে 5 লাইনের উপরে সূরা আনআমের ভিতরে 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, কেন আমার আল্লাহ আমার রব মনে করব? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বান্দা, তুমি এজন্য আমাকে একমাত্র তোমার অভিভাবক মনে করবে, এই জন্য তুমি আমাকে একমাত্র তোমার পালনকর্তা মনে করবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য মনে করবে তোমার বেঁচে যাওয়া মরে যাওয়া, ওয়া ইন্না সালাতি, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার ইবাদত, খাওয়া না খাওয়া, পায়খানায় যাওয়া না যাওয়া, পোশাক পরা না পরা, সমস্ত কিছুর মালিক আমি আল্লাহ। আর যা কিছু করবে সব কিছু আমি আল্লাহর জন্য করবে। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, এই জন্য আল্লাহ তুমি ওমরকে বললেন, তুমি একমাত্র আল্লাহকে মেনে নাও। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, বিশ্বাস আনলাম, আপনাকে নবী বলে মেনে নিলাম, আপনি আমাকে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কেন? রাসূলের আদর্শের কারণে, তার থিওরির কারণে, তার জবানের কথার কারণে, তার চলাফেরা দেখে, তার খানা খাওয়া দেখে। আর নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার রেখে যাওয়া কাজ করবে আমার ওয়ারিস উলামায়ে কেরাম। যেই উলামারা, কোন উলামারা দ্বীনের কাজ করবে, কাদের দ্বারা দ্বীনের উপকার হবে, কোন উলামার দ্বারা? সব উলামা না। তাহলে আল্লাহ রাসূল হাদিস বলে যেতেন না যে জাহান্নাম উৎপাদন করবে সর্বপ্রথম তিন শ্রেণীর মানুষ দিয়ে। কয় শ্রেণীর মানুষ দিয়ে? জোরে বলুন, তিন শ্রেণীর মানুষ দিয়ে। আর সর্বপ্রথম যে শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উৎপাদন করবে সেটাই হচ্ছে ওলামা সম্প্রদায়, আলেম সম্প্রদায়। খুব মারাত্মক একটা হাদিস, খুব মারাত্মক কথা যে ওলামারা জানার পরেও, মাওলানা হওয়ার পরেও তাদেরকে জাহান্নাম উৎপাদন করবে। বলে হ্যাঁ। ওলামা মাওলানা পাস করেছে, মসজিদে ইমামতি করে, জর্দা ছাড়তে পারে না, খৈনি ছাড়তে পারে না, গীবত ছাড়তে পারে না, সে ওলামা হতে পারে না। ওলামা নামাজ পড়ছে, বক্তব্য দিচ্ছে, কিন্তু সুদ বন্ধ নাই, লোন বন্ধ নাই, কিস্তি বন্ধ নাই, বিভিন্ন রকমের গুনাহের কাজের সাথে জড়িত হয়ে আছে। এই শ্রেণীর ওলামাদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উৎপাদন করবে, সমস্ত ওলামাদেরকে দিয়ে। আর রাসূল বলেছেন আমার রেখে যাওয়া কাজ ওলামায়ে কেরাম করবে। কোন ওলামাদের দ্বারা উপকার হবে? দেখবে যাদের চলা, যাদের বলা, যাদের ওঠা, যাদের বসা, যাদের ভাষা, যাদের খাওয়া, বাথরুমে যাওয়া, বাথরুমে কেমন করে বসবে, কিভাবে পানি খরচ করবে, উভয়টা আমি রাসূলের থিওরির সাথে হবে। ওই ব্যক্তিটা দ্বারাতে দ্বীনের হেফাজত হবে, দ্বীনের কল্যাণ হবে, দ্বীনের কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওলামা সম্প্রদায়কে হেদায়েতের সাথে, ইয়াকিন ও ইখলাসের সাথে দ্বীনের খিদমত করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, দ্বীনের খিদমত করা খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। এই দ্বীনের কঠিন কাজ ইখলাসের নিয়তে সবাই করতে পারে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম উৎপাদন করবে। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওলামা, দুই নাম্বার হচ্ছে বীর মুজাহিদ, শাহাদাতের পেয়ালা নিয়েছে, ইসলামের জন্য লড়াই করেছে, জীবন দিয়েছে কোরআনের জন্য। মনে করেন নতুন পাড়া মসজিদে হামলা হয়েছে, বেধর্মীর আক্রমণ করেছে, মসজিদ ভেঙে দেবে, যেমন আপনার বাবরি মসজিদ ভেঙে দিল, কাটরা মসজিদ দিতে চলেছে। এই যে আপনাদের নতুন পাড়া আক্রমণ হবে, কিছু তরুণ যুবকেরা ঝাঁপিয়ে পড়বে, জীবন থাকতে মসজিদ ভাঙতে দেব না।
কিন্তু তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য এটা নয় যে আল্লাহর দেওয়া জীবন আল্লাহর রাস্তায় শহীদ করব। কে বললো আমার গায়ে শক্তি আছে, কে বললো এই মসজিদের জন্য জীবন দিয়েছে, এটা নয়। তার উদ্দেশ্য হচ্ছে আমি মসজিদ ভাঙ্গা রুখতে পারি আর না পারি, মানুষ যেন আমাকে চিনতে পারে। হ্যাঁ, সত্যি একটা শক্তিমান ছিল, সত্যি তার তাকত ছিল, সে মসজিদের জন্য লড়াই করে জীবন দিয়েছে। এই সোনা অর্জন করার জন্য যে মুজাহিদরা আল্লাহর রাস্তায় জীবন দেবে, এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উৎপাদন করবে। 3 নম্বরে দাতা। ওই সমস্ত দাতারা, রাসূল বলেছেন দান করলে বালা মুসিবত দূর হয়ে যায়, দান করলে দানের আমলনামার ওসিলাতে কিয়ামতের মাঠে নাজাতে জারিয়া হয়ে যাবে। আবার দান করার কারণে মানুষ জাহান্নামে যাবে, শুধু ফর্মুলা না জানার কারণে, থিওরি না জানার কারণে, নিয়ম না জানার কারণে। আমি 500 টাকা পাবো, নতুন পাড়া মসজিদে জালসা হচ্ছে, মাইনুল হুজুর এসে আদায় করছে সকালবেলায়, যাই আমাদের পরিচিত ভাই, যদি না দিই তো পরের দিন ধরে বলবে দিবি রে ভাই, আর একবার দিয়েছিলে। আমাদের জামাই যাই না দিলে লজ্জা লাগবে। তোমার হাত পায়ে অনুরোধ করছি, এরকম নিয়াত থাকলে দান দিও না, এরকম নিয়াত থাকলে দান দিও না, এই দান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। রাসূল বলেছে লক্ষ মানুষের সামনে নারে তাকবীর মারহাবা দিয়ে 10,000 টাকা দেওয়ার চাইতে 1 টাকা দান করো, গোপনে মসজিদের কোটেতে রেখে আসো, কেউ জানবে না, একমাত্র আল্লাহ জানবে। আর কোটোতে রাখার সময় বলবে, আল্লাহ আমার কাছে লক্ষ টাকা নাই, হাজার টাকা নাই, আমার কাছে 1 টাকায় পুঁজি ছিল, মানুষকে দেখাবার জন্য না, তোমাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দান করলাম, এরই বদলাতে আমার অসুখ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ বলছেন হাজার 10,000 টাকার চাইতে এই টাকাটা আমার কাছে দামি এবং গ্রহণযোগ্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই বদলাতে আগামী দিনে এই ব্যক্তিকে হাজার হাজার টাকা দান করা সব দান করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা উদাহরণ দিই, অল্প দানে দিয়ে আলোচনা শেষ করে দেবো 2 মিনিটের মধ্যে। আপনার এক যুদ্ধের সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকেছেন, ও সাহাবারা, ইসলাম চলে যাচ্ছে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য, মসজিদের আজানকে বন্ধ করে দেওয়ার জন্য, আমার ঘরে মা বোনদের ইজ্জতকে আবরু হরণ করার জন্য কিছু কুলাঙ্গার, কিছু নাস্তিক, কিছু ইহুদি এরা তৈরি হয়ে সজাগ হয়েছে, ইসলামের উপরে আক্রমণ করবে, মুসলমানদের উপর আক্রমণ করবে, মুসলমানদের 10 বছর 9 বছরের মেয়েকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করে আপনার হত্যা করা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক ও আমার সাহাবারা, এই ইসলামকে টিকাবার জন্য, কোরআনকে টিকাবার জন্য, কালেমার দাওয়াতকে সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি তোমাদের কাছে জান চাই, আমি তোমাদের কাছে মাল চাই, একটু একটু করে তোমার জান আর মাল নিয়ে এগিয়ে আসো। সাহাবারা আপনার চতুর্পাখির ন্যায় তাকিয়েছিলেন, বিশ্ব নবীর জবান থেকে আওয়াজ পাওয়ার মাত্র সঙ্গে সঙ্গে সাহাবারা আপনার আপন আপন ঘরে ঝাঁপিয়ে পড়লেন, ঘরের ভিতরে চলে গেলেন, ঝাড়ু দিয়ে ঘুরে ঘুরে আপনার কিছু জব আর কিছু বল, কিছু দিরহাম যার ঘরে যে এরকম ছিল রাসূলের দরবারে হাজির করে দিলেন। আমার নবী ডাক দিলেন ওমর, আমার নবী ডাক দিলেন আবু বকর, আমার নবী ডাক দিলেন উসমান, আমার নবী ডাক দিলেন হযরত আলী, হযরত খাব্বাব, হযরত হানজালা, হযরত তালহা, তোমরা কোথায়? সাহাবারা লাব্বাইক দিয়ে দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনেই তো হাজির আছি। ও আল্লাহর নবী আপনি বলে দেন। আল্লাহর নবী আপনার বলতেছে, ও উমর, তুমি ইসলামকে বাঁচাবার জন্য, কাফের ইহুদি নাস্তিকদের হাত থেকে কোরআনের আওয়াজকে বরণ করার জন্য, সারা পৃথিবীতে কোরআনের আওয়াজকে ছড়িয়ে দেওয়ার জন্য, ইহুদির সঙ্গে লড়াই করার জন্য তোমার বাড়িতে কি রেখে এসেছো আর কি নিয়ে হাজির করেছো? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই আল্লাহর কসম করে বলছে, আল্লাহর হাতে আমার জান, আমার মরণ, আমার জীবন। ও আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলে, নবী, আমার বাড়িতে চার ভাগে দুই ভাগ রেখেছি, আর দুই ভাগ আপনার জন্য এনেছি, ইসলামের জন্য এনেছি, দ্বীনের জন্য এনেছি। ওমরকে জিজ্ঞাসা করা হলো, উসমান।